ওই দেখ এগরে বিষে দাওয়াত দিতেছে ঈদের দাওয়াত, আর আমরা সামনে দিয়ে গেল আমগুলো আলাপ করলো তবু দাওয়াত দিল না।
রিনসে বেসন নাই। আচ্ছা ভাই কথাটা মনে রাখো যে ঈদের দিন বহেলে তোমরা ভাই আমার দাওয়াত।
খাত জয়া ফাড়া লইবার হইতাম না, আলমের ভাব নমুনা দিহি ঠিক নাই। আমি গেলাম।
এ বান্দারাম কিরম বুঝো আসিবার ঈদ?
এবার কন্ডিশন ভালো না, দাওয়াত চাওয়াত আয় না।
আয় না আমারও না, দুধ আইসে এবার আর খবরই নাই। কি যে হইলো ওই
হ্যালো সরকার ইয়া আছে না, ইয়া ইয়া আমরা ফিঙ্গিরে দেখছ?
এরা তো দেখলাম হে দিকে ঘুরতাছে।
ক্যা
এই আমি বাদ গেছি সকাল থেকে বেরোতেছি, আরে পাইতেছি না।
কে লিগা
এটা বিরাট একটা ইম্পর্টেন্ট কাম আছে না আমার।
আঙ্গটান কোন জানা
না এটা কোন যেত না, ইম্পর্টেন্ট বিরাট ম্যাটার, বিরাট বড় ম্যাটার আছে।
আঙ্গটান কো যদি ফাইতে কয়ে দেন
না এটা কোন যেত না, এটা লোকাই রাখা লাগবে। আচ্ছা আমি যাই দেখি গা।
ওই কি ইম্পর্টেন্ট আলাপ আঙ্গটান কইবে পারতো না, সব কিছু আলাপ আলমে করা ভাঙ্গর লাগে। এটা কি ইম্পর্টেন্ট হয়ে গেল পিঙ্কির লগে এমরানের লগে এখন যা যাই বাজদা।
হুনুন লাগবো বিষয়টা, বিষয়টা হুন।
হ্যাঁ
রুকুল ভাই একটা কাম আছে, এই আমরা পিঙ্কিরে দেখছো?
হ্যাঁ ভাই। না তার আর কই দেখুন, তার খবর আমি লয়ে করি বেড়া মারি আলছো তুমি তাই।
দেখছো না?
না দেখছি না।
শালান ওই ফায়ার যা, আমি মাথাটা নষ্ট হইতেছে আমার।
ওই এই যে দেখ রফিকুল তারা জিগাইতাছে কি
পাগলা পাগলা কুত্তার মতন বৃষ্টি চলো তো যাই, বিষয়টা বুঝ যাই।
না জানি ইম্পর্টেন্ট আলাপ চল যাই কি হয় দেখি।
কি এত ইম্পর্টেন্ট আলাপ আলমে এইবার জিগাইলু, দিছে কি আছে এটা,
আয়ো ঈদের বাজারটা করে লই আই বুঝছ, না হলে আর ইয়া নাই গিয়া।
এমন ভাই হাই রে হাই রে, সকাল থেকে বেরোতেছি ওখানে পাই না। তুমি রান্তাস আছে? হ্যাঁ সকাল থেকে আমি বেঁচেতেছি।
তুই গেলে কে বিচার রে ভাই?
আনে ডান্টে আছে আপা নাকি?
কে দিয়া
আরে না বাবি, টিয়া বালি বেসাম, টিয়া থেকে বড় বস্তু।
কি?
সকাল থেকে বেঁচে যাচ্ছি, এরকম পাই না, বুঝুন না তুমি, বুঝো না এটা কথাটা। আমি সকাল থেকে কেলিকে বেঁচেছি, কে বেঁচেতাম না কেলিকে?
বিচারস কে বিচারিস না তুই আমার বিচারিস না গেলে কি বিচারস? দম দালাপ করতেছস
আচ্ছা আচ্ছা, যেটা লাগে আইসুন হেডা কোন।
হয় এটা হচ্ছে মিলের কথা।
হ্যাঁ আমরা অন্য বাজারে যাম
এবার গেলে আমি কই
কি কি কসালা?
তো, বাজার বাজার।
ওই যে হুন আলাপ যে করতাছে হুনি ঠিক মার থাক।
কি আলাপ করে দিহি।
ভাই কি কথা মানে দাওয়াতের বিষয়ে আমি আলাপ করবো লাগে সকাল থেকে বেঁচেছি।
ওই দেখ এগরে বিষে দাওয়াত দিতেছে ঈদের দাওয়াত, আর আমরা সামনে দিয়ে গেল আমগুলো আলাপ করলো তবু দাওয়াত দিল না।
রিনসে বেসান নাই।
আরে আলম হন তোর বাদ বেটা আমরা দাওয়াত দেয় না লাগবো না কোনটা কো?
হ্যাঁ
আমরা বেটা তোর বাদ আমরা যা ফেস নাই, দাওয়াত দেওয়া লাগবো না।
আচ্ছা ভাই খারো, আমার সম্পূর্ণ কথার আগে হুন্না হাইরা বাজে যাও।
কি আলাপ যাই আমনে আমরা ঈদের দাওয়াত দিবার লাগি তো আইসস, তে আমরা যাই আম নাকি?
হ আমার কথাটা তুমি শুনো, আমি কি কই, পরে তুমি যাও বাইরে যাও, কই যাও যাও আমার।
আচ্ছা ক ক।
আচ্ছা ভাই কথাটা মনে রাখো যে ঈদের দিন বহেলে তোমরা ভাই আমার দাওয়াত।
খাত জয়া পাড়া লইবার হইতাম না, আলমের ভাব নমুনা দিহি ঠিক নাই। আমি গেলাম।
আচ্ছা ভাই হুন হলা আমার খাওয়ার মেনুটা। আমি কিন্তু হেতা খাই না, খাসির মাংস লাগবো, খাসির বোনা লাগবো, কতটা মাংস লাগবো, লোকাল মুরগি লাগবো, আর লাস্টটা দা ওই লগে হেরা এরকম লম্বা লম্বা চালের বিরিয়ানি লাগবো।
দেখ দেখ দেখ, হারামজাদা কয় কি হারামজাদা, আমি মনে করছি আমরা যে ভোট দিবার আছে, ওহন তো দেখি উল্টা বা যে ভোট লইবার আছে। হ্যাঁ
ভাই আলমে তো খাওয়ার মিনিট বালাই বুঝে।
হারামজাদা হারামজাদা খাওয়ার মেনু লই মরছস, আলমে নিজে দাওয়াত লইতাছে, হারামজাদা না পাড়া লই বেড়াইছে আজা গিয়া পাড়া লই হইতাম।
আচ্ছা চলেন।
কথা কইবার আছে।
আচ্ছা, ও যাই পতার ব্যবস্থা আছে।
এ ভাই কামাই সামাই বেশি বালা নাই লিখে যা বতলে বেড়াইছি।
আচ্ছা, আলমে যেডি যেডি কইলো খাসির মাংস, মুরগির মাংস, কইতর মাংস সব তো খায়াম, এরম লম্বা লম্বা চাল খুঁজে আম।
হারামজাদি এরম লাম ভাই যে বিরিয়ানির চাউল এটা, হ্যাঁ চালায়া কিছু বুঝে না।